নমস্কার বন্ধুরা, Jharna Kitchen সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি রেসিপি নিয়ে আসছি। আজকে তৈরি করব ঘাটি কচু দিয়ে জলপাই দিয়ে ডাল। আমরা এখানে ঘাটি কচুগুলো ভালো করে সিদ্ধ করে নিয়েছি। আর আমরা এখানে জলপাই নিয়েছি ছয়টি বড় বড় সাইজের। আর লাগছে আমাদের লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর গোটা কয়েক কালো সর্ষে। খুব সহজেই তৈরি হয়ে যায় এবং খুবই মজাদার একটি জলপাইয়ের ঘাটি কচুর ডাল, টক ডাল। আমরা প্রথমে ঘাটি কচুটাকে হাত দিয়ে এভাবে ম্যাশ করে নিব। প্লিজ বন্ধুরা, এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং একটি লাইক করে দিবেন। আপনারা আমার পাশে থাকবেন। নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। এভাবে আমরা হাত দিয়ে ম্যাশ করে নিব। আমাদের ম্যাশ করা হয়ে গিয়েছে। এখন আমরা দিয়ে দেব, রান্না শুরু করব। আমরা কড়াইতে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মাঝে জল দিয়ে দিয়েছি। জলটা বলক চলে আসছে। এখন আমরা ম্যাশ করা ঘাটি কচুগুলো দিয়ে দিব এর মাঝে। খুবই মজাদার একটি ঘাটি কচুর জলপাইয়ের ডাল, টক ডাল। যে একবার খাবে সে ঘাটি কচু দেখলে বারবার খেতে চাইবে। অনেক অনেক টেস্টি এবং খুবই কম মশলা দিয়ে, মাত্র গোটা কয়েক সর্ষে। এখন আমরা এখন আমরা ডাল ঘুটনির সাহায্যে ভালোভাবে গুলিয়ে নিব। এখন প্রয়োজন মতো লবণ দিয়ে দিব। এখানে সামান্য পরিমাণের মতো আধা চা চামচ পরিমাণের চেয়ে কম লঙ্কার গুঁড়ো দিয়ে দিব। লঙ্কার গুঁড়োটা কম, কারণ ঘাটি কচুর জলপাইয়ের ডালটা একটু ঝাল কম হয়। আর আপনি যদি ঝাল বেশি খেতে চান ঝালটা দিয়ে দিবেন। এবং খুব সামান্য পরিমাণের মতো হলুদ গুঁড়ো। এখন বলক আসার জন্য অপেক্ষা করব। আমরা আমাদের ঘাটি কচু ডালটা দেখেন বলক চলে আসছে। আমরা বেশ কিছুক্ষণ জল দিয়ে নিয়েছি। এখন আমরা জলপাইগুলো দিয়ে দিব। আপনারা টক কম বেশি খেতে পারেন, আপনারা বাড়িয়ে কমে দিয়ে দিবেন। আমি জলপাইগুলো ডিপে সংরক্ষণ করে রেখেছিলাম। আপনারা বাসায় একবার হলেও এভাবে তৈরি করে খাবেন। অনেক মজাদার একটি রেসিপি।
দেখেন আমাদের ডালটি ঘন হয়ে গিয়েছে। এখন আমরা নামিয়ে সম্বার দিয়ে নিব। আমাদের কড়াইটি গরম হয়ে গিয়েছে। আমরা কড়াইয়ের মাঝে আধা চা চামচ পরিমাণের মতো সাদা তেল দিয়ে দিব। খুবই কম পরিমাণে তেল লাগে। এবং এই ঘাটি কচুর জলপাইয়ের ডালটা মাঝে পেঁয়াজ, রসুন কোনো কিছুই লাগে না, সম্পূর্ণ নিরামিষ। আপনারা চাইলে যারা নিরামিষ ভোজি আছে তারা রেসিপিটা করে খেতে পারেন। আমরা এখন দুটো শুকনো লঙ্কা দিয়ে দিব। অনেকে ডালের মাঝে শুকনো লঙ্কা খুবই পছন্দ করে। শুকনো লঙ্কা ভাজা হয়ে গিয়েছে। এখন আমরা গোটা কয়েক কালো সর্ষে দিয়ে দিব। এখন আমরা ডালটা দিয়ে দিয়েছি। আমাদের ডালটা হয়ে গিয়েছে। আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন কেমন হলো। আপনারা অবশ্যই লবণটা চেক করে দেখবেন। আমরা এক থেকে দুই মিনিটের মতো রেখে তারপর ডালটা নামিয়ে নিব। আমাদের ডাল জলপাই টক ডাল হয়ে গিয়েছে। দেখেন কতটা ঘন হয়ে গিয়েছে। এখন আমরা নামিয়ে নিব।
দেখেন বন্ধুরা, আমাদের ঘাটি কচুর জলপাই ডালটা কত সুন্দর দেখাচ্ছে এবং খেতে অনেক অনেক টেস্ট হয়েছে। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। Thank you.